নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে বাপের বাড়ি চলে এসেছি, এখানে ছাদ ঢালাই হচ্ছে। তা আমি যা যা রান্না হয়ে গেছে সেইগুলোও দেখাবো, আর মাংস রান্না করবো সেটাও আমি দেখাবো। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি আলু ভেজে নেব। এখানে 5 কিলো মাংস আছে। সব মশলা আমি একে একে দিয়ে এখন মাখিয়ে রাখবো। নুন দিয়ে দেবো আমি, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লঙ্কা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন একসাথে বাটা আছে, মাখিয়ে রাখবো এখন আমি। লেবুর রস দিয়ে আমি এখন মাখিয়ে নেবো। লেবুর রসটা দিলে ভাঙবে না, মাংসটা ভালো থাকবে। এই দেখুন আলু আমি ভেজে নিয়েছি, আলু তুলে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ভেজে নেব। এই দেখুন মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজ আর টমাটো। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। এখন আবার মাংস কষিয়ে নেবো ভালো করে। এই দেখুন মাংস কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে আবার কষিয়ে নেব, ভাজা আলু দিয়ে। কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি, অল্প করেই জল দেবো। মাংস হয়ে গেছে, এখন আমি মিট মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, উপর দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন আমি ঢেলে দিচ্ছি। রান্না করতে করতে তো ঘামিয়ে গেছি, খুব গরম পড়েছে, কালকে খুব বৃষ্টি হয়েছে, আজকে তো খুবই গরম। তারপরে ভাত, চালতা দিয়ে মুসুরির ডাল, ট্যাংরা মাছের রসা, বেগুন ভাজি, মাংস, দুটোই মাংস আছে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।